আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আশা করি সবার ঈদ ভালো যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আমার ঈদটা অনেক ভালো গিয়েছে আর এই বছর আলহামদুলিল্লাহ। আর ঈদ আসলে তো আমার ডেকোরেশন করতে খুবই ভালো লাগে, আর ডেকোরেশন না করলে কিন্তু ভালো লাগে না, হাউসটা কেমন জানি এমটি এমটি লাগে। তো আমি তো এগুলা ডেকোরেশন করেছি আর আমার তো খুবই ভালো লাগছিল। ফ্রেশ ফ্রেশ ফ্লাওয়ার নিয়ে এসেছিলাম এইগুলো আর কি। তো সবাই অনেক খুশি হয়েছে ডেকোরেশন দেখে, খুবই এনজয় করেছি আলহামদুলিল্লাহ। আর এই বছর আমি তেমন কিছু রান্না করি নাই, যে সিম্পলের মধ্যে রেখেছিলাম সব কিছু। আর রোজা রেখে কিন্তু মানে পরের দিন যখন ঈদের দিন আসলে ওইভাবে খাওয়া যায় না, কেমন জানি লাগে আর কি। তো এই জন্য আমি বেশি কিছু রান্না করি নাই, আর আমরা সবাই এনজয় করেছি আলহামদুলিল্লাহ। এই তো, আর এইগুলো আসলে আমি আগে থেকে কিনে রেখেছিলাম আমার বাসার জন্য। অনেকে শুধুমাত্র বার্থডের জন্য ডেকোরেশন করে, আমার কাছে ঈদের দিন করতে অনেক ভালো লাগে আর কি। এই তো। তো আপনাদের ঈদ কেমন গিয়েছে আমাকে জানাবেন, আর আশা করি অনেক ভালো গিয়েছে। ইংল্যান্ডে তো খুবই ভালো লাগে আসলে ঈদটা, নিজের মতো করে কাটানো যায়, কোনো ঝামেলা নেই আর কি। আমার তো খুব ভালো লাগে ঈদের, স্পেশালি রোজার ঈদটা নিজের মতো কাটানো, বাসায় একটু থাকা, রিল্যাক্স করা আর কি। এত ঝামেলা করে লাভ আছে? আজকে একটা কথা আছে যে নিজে বাঁচলে বাপের নাম। আর এটা আসলে ছোটোবেলা থেকে শুনতাম, এমনি সবাই বলতো জাস্ট ফান করে, বাট এখন বড় হয়ে যখন বাচ্চা কাচ্চা হয়েছে তখন থেকে বুঝতে পেরেছি আসলে আগে নিজে সুস্থ থাকতে হবে, নিজের সংসারটা ভালো থাকতে হবে, নিজের বাচ্চা কাচ্চা সবাই ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, নিজের শরীর সুস্থ থাকতে হবে, তাহলে দেখবেন সবাই সুস্থ আছে। আর নিজের শরীর যদি সুস্থ না থাকে তাহলে সবাইকে খুশি করে কোনো লাভ নেই আর কি। তো এইগুলো আসলে আমি যদি আগে বুঝতাম আমার জন্য আসলে ভালো হইতো। তো যাই হোক, এখনও সময় আছে, আলহামদুলিল্লাহ। তো এই তো দেখেন, আমার এই ইয়েটা ভালো লেগেছে, কেক হোল্ডারটা, ছোট ছোট কাপ কেক হোল্ডারটা, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আমার তো খুবই ভালো লাগে এই ইয়েটা আর কি, কেক হোল্ডার যে হুইলটা আছে ওইগুলো আর কি। তো এই তো এখানে আমি ইয়ে রেখেছি, এটা ছিল হচ্ছে একটা ড্রিঙ্ক বানিয়েছিলাম, তো এটা আসলে অর্ধেক ইয়ে হয়ে গিয়েছে। তো এটা আমি মজিটো বানিয়েছিলাম, এটা অনেক মজা হয়েছিল, টেস্টি হয়েছিল, তো সবাই খেয়েছে আলহামদুলিল্লাহ। এখন অর্ধেক আছে আর কি। তো যাই হোক, এই তো খুবই ভালো লাগছিল ফ্রেশ ফ্লাওয়ার, ঈদের দিন ঘুম থেকে উঠে আমার তো খুবই খুবই ভালো লাগছিল এগুলা ডেকোরেশনটা দেখে, কারণ আমি আগের দিন রাতে এগুলো করে রেখেছিলাম। আমার আবার সত্যি কথা বলতে তাড়াহুড়া করতে কিছুই ভালো লাগে না, ধীরে হস্তে সময় নিয়ে আর কি করবো। আমি দেখা যায় অনেক সময় আমার অনেকগুলো কাজ জমে যায়, তাহলে আমার কেমন জানি লাগে আর কি। আমার কাছে মনে সব কিছু গুছিয়ে, মানে অ্যাডভান্স সব কিছু করে রাখলে ভালো, তাহলে হয় কি রিল্যাক্স থাকা যায় আর শান্তি মতো সব কিছু সুন্দরভাবে করা যায়। তো আমি রান্না করার ক্ষেত্রে সেম, আমি আদা রসুন বা এগুলো আমি আগে থেকে ব্লেন্ড করে রেখে দিই ফ্রিজারে। তারপরও হচ্ছে আমি আস্তে আস্তে পেঁয়াজ সব কিছু কেটে ফ্রিজে রেখে দিই, ক্লিং ফিল্ম দিয়ে মাংস টাংস সব ধুয়ে আমি রেখে দিই। তারপরে আমি যেদিন রান্না করব পরের দিন, নেক্সট ডে আর কি, একটা উদাহরণ বলছিলাম আর কি আপনাদেরকে। তারপর নেক্সট ডেতে আমি মাংস মিটটা বের করে আবার ধুয়ে রান্না করি, তাহলে আমার কাছে মনে হয় একটু মজা করে রান্না করা যায় আর কি। আর যদি একদিনে সব কিছু আদা বাটা রসুন বাটা সব করতে হবে, ওইগুলো করলে হয় কি তাড়াহুড়া থাকে, রান্নাটা ভালো হয় না, আমি আর কি করতে পারি না। আমার কাছে আগে থেকে গুছিয়ে রাখলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো সব কিছু আমি গুছিয়ে রেখেছিলাম আলহামদুলিল্লাহ। আর এই বছর আসলে তেমন কিছু রান্না করি নাই, এই তো সিম্পল ছিল। আমার জামাই যেটা পছন্দ করে আমি সেটাই রান্না করেছি, আজে বাজে কিছুই রান্না করি নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।